শরীফ এবং শরীফার বিষয়গুলা অবহিত ছিল যারা কাজ করবেন শিক্ষাক্রম নিয়ে, তারা নিঃসন্দেহে এই বিষয়টাকে মাথায় নিয়ে কাজ করবেন। কারণ শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি নিষিদ্ধ ক্ষেত্রে এতটুকু যদি বলি যে শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা একটা স্টেট মনে করতে পারি এবং সেই স্টেট থেকে যারা তৈরি হয়, যে সকল ছাত্র নেতাগণ তৈরি হন, তারা সেই জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের ছাত্রদের সাথে সম্পর্ক, ছাত্রবান্ধব কর্মসূচি পালনের মধ্য দিয়ে নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলেন এবং পরবর্তীতে জাতীয় রাজনীতিতে মুখ্য ভূমিকা পালন করেন। যদি এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে আমরা দেখতে পাবো যে খুব অদূর ভবিষ্যতে বা খুব কাছাকাছি সময়ের ভিতরেও যে জাতীয় রাজনীতিতে ভালো, যোগ্য, দক্ষ নেতৃত্ব দেওয়ার মতো সচেতন রাজনীতিবিদ, সচেতন রাজনীতি চর্চা, এই ধরনের রাজনৈতিক নেতাদের থেকে আমরা বঞ্চিত হব। কাজেই আমাদের বক্তব্য যে আমরা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কার চাই এবং এর মধ্য দিয়ে যেন এই সংস্কারের যেন ছাত্রদের কল্যাণের সংস্কার হয়, এই সংস্কার যেন মানে স্টুডেন্টদের পড়ার যে সুষ্ঠু পরিবেশ এবং পড়ার জন্য বা একাডেমিক বা ওই গবেষণার জন্য ইউনিভার্সিটিগুলোর যেমন সুন্দর পরিবেশ দরকার, এইটা হোক, এরকম একটা সংস্কার চাই। এরকম হতে পারে ছাত্র সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হতে পারে রুলস রেজলিউশনের মাধ্যমে কিছু নিয়ম ঠিক করে দেওয়া, যার মধ্য দিয়ে ছাত্র সংগঠনগুলা তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করবে।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে যে রাজনৈতিক অস্থিরতা বা নিষিদ্ধের যে পায়তারা, এটা কি আসলে বিশেষ কোনো ষড়যন্ত্র বা কোনো কু আপনি মনে করেন কিনা? কারণ রাজনীতি না করলে তো শিক্ষার্থীরা, আপনি যে কথা বললেন যে রাজনীতি মাঠে কারা দাঁড়াবে, কারা প্রতিষ্ঠিত হবে।
এখানে দুইটা হতে পারে। একটা হলো যে বিগত দুঃশাসনের সময়গুলা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে দুঃশাসনের যারা সহযোগী ছিল এখনও তারা আছে, চেঞ্জ হয় নাই। শুধু শিক্ষাঙ্গনে না, বাংলাদেশের সকল সেক্টরেই তারা চেঞ্জ মানে তারাই আছে। হয়তো ব্যক্তির একটা দায়িত্ব থেকে আরেকটা দায়িত্বে গেছে, অথবা যদি প্রশাসনের কথা বলি, একটা স্থান থেকে আরেকটা স্থানে স্থানান্তরিত হচ্ছে। কাজে এরকম করে প্রত্যেকটা সেক্টরেই দুঃশাসনের ভিতরে যারা ফ্যাসিস্ট সরকারের পক্ষের লোক ছিল এখনো তারাই আছে। কাজেই তাদের পক্ষ থেকে একটা চক্রান্ত হতে পারে। আর বিগত সময়ে দ্বিতীয়ত হলো যে বিগত সময়ে ছাত্ররা শুদ্ধ রাজনীতির যে চর্চাটা, ছাত্রদের পক্ষে ছাত্র রাজনীতি হওয়ার কথা, কল্যাণের রাজনীতি, এই ধরনের রাজনৈতিক চর্চাটা সাধারণ ছাত্ররা দেখে নেয়, বরং সন্ত্রাস, টেন্ডারবাজি, গণরুম কালচার, তারপরে হলো গেস্ট রুম কালচার ইত্যাদির মধ্য দিয়ে তারা, এবং একজন স্টুডেন্ট আর এক ক্যাম্পাসে যাওয়ার পরে তাকে যেভাবে জুলুম নির্যাতন করা হয়, কখনোই, এবং মানবাধিকারের চরম লঙ্ঘন ক্যাম্পাসে করেছে, এই সকল দৃশ্য দেখার পরে সাধারণদের ভিতর থেকেও এই দাবিটা আসা অস্বাভাবিক না, এটা আমি মনে করি।
আচ্ছা, বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক শিথিলতা ফেরাতে ছাত্র শিবির পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন কিনা বা আপনারা কি করবেন?
বিশ্ববিদ্যালয়গুলো থেকে রাজনৈতিক অস্থিতিশীলতা বা শুদ্ধধারা রাজনীতি চর্চার জন্য ইসলামী ছাত্র শিবির ভূমিকা রাখবে। ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসগুলোতে যখনই ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে এমন বক্তব্য আসার পর থেকেই রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সাথে আমরা মতবিনিময় করেছি। মোটামুটি সকল ধারার রাজনৈতিক সংগঠনের সাথে আমরা তাদের বক্তব্য নিয়েছি, তাদের মতামত জেনেছি। আমরা চাই যে এমন একটি ধারা সৃষ্টি হোক রাজনীতিতে, যে ধারার মধ্য দিয়ে সাধারণরা উপকৃত হোক, সকল ক্লাসের সকল শ্রেণীর সকল ছাত্ররা উপকৃত হোক, এরকম একটি ধারা ইসলামী ছাত্র শিবির চাই এবং এটা ইসলামী ছাত্র শিবির দাবি করে আসবে। আমার কাছে মনে হয় যে সকল রাজনৈতিক সংগঠন এবং সাধারণদের ব্যানারে যারা কথা বলছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য, প্রত্যেকটা ক্যাম্পাসের ক্যাম্পাস কর্তৃপক্ষ যারা আছেন, ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে প্রক্টোরিয়াল টিম, তারা যদি সংলাপের ব্যবস্থা করে রাজনীতি পক্ষে বিপক্ষে, এবং যারা হলো রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা যদি এটা নিয়ে সংলাপ, আলোচনা, ডিবেট শুরু করে, তাহলে আমরা মনে হয় যে একটা পর্যায়ে যেতে পারবো এবং আমাদের যে সমস্যা এখন এসে আমরা দেখতে পাচ্ছি এই সমস্যার সঠিক সমাধানটা দেখতে পাবো। ইসলামী ছাত্র শিবির এই ধরনের সংলাপ, ডিবেট, আলোচনা করার জন্য কাজ করে যাচ্ছে, তার সামর্থ্যের আলোকে সর্বোচ্চ কাজ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের পদত্যাগ করানো হচ্ছে বাধ্যতামূলকভাবে দেখছি আমরা, আবার কেউ কেউ দেখছি যে আত্মগোপনও আছেন। তা এটা আসলে কিসের বার্তা?
আচ্ছা, প্রথমে যদি বলি যে আত্মগোপনে কেন আছেন, এটার অ্যান্সারটা আসলে যারা আত্মগোপনে আছেন বা আমরা এই শর্ট টাইমের ভিতরে যাদেরকে দেখেছি, কথা স্পষ্ট হয় যে যারা আত্মগোপনে আছে তারা নিঃসন্দেহে এমন কিছু অপরাধ করেছেন। আমরা এই জুলাইয়ের আন্দোলনে আগস্টের 5 তারিখ পর্যন্ত ক্যাম্পাসগুলার যারা টিচার ছিলেন তারা দলীয় ব্যানারে এসে রাজনৈতিক লিডারদের সুরে কথা বলেছেন। আমরা এটা স্বীকার করি এবং আমরা এটা আমাদের সবচেয়ে এমন একটি জায়গা, সেটা হলো যে শিক্ষকরা হলো আমাদের রেসপেক্টের জায়গা, শ্রদ্ধার জায়গা, তাদেরকে নিঃসন্দেহে আমরা শ্রদ্ধা করি। কিন্তু ফ্যাসিস্টের পক্ষে অবস্থান নিয়ে সাধারণদেরকে পিছনে প্রশাসন, ছাত্রলীগ জুলুমের শিকার করা, লেলিয়ে দেওয়া প্রশাসনকে, এটা কোনোদিনই একজন আদর্শ শিক্ষকের ভূমিকা হতে পারে না। এই সকল ঘটনার সাথে যারা জড়িত ছিল হয়তো তারা এখন এসে এই ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। তবে আমরা চাই না, আমরা চাই যারা অপরাধী তাদের সত্যিকারের বিচার হওয়া উচিত এবং শিক্ষকদের মর্যাদা রক্ষার জন্য আমি মনে করি যে শিক্ষক সমাজকে আরও বেশি সচেতন হওয়া উচিত।
আচ্ছা, এমনিতে জাতীয় পাঠ্যপুস্তক এবং শিক্ষা কার্যক্রম যেটা এখন বর্তমানে বহাল আছে, এটা নিয়ে আপনি কি বলবেন? আর আগামীতে কেমন শিক্ষা ব্যবস্থা চান আপনাদের পক্ষ থেকে?
আচ্ছা, জাতীয় পাঠ্যক্রম বা পাঠ্যক্রম, জাতীয় শিক্ষা কারিকুলাম, এটা যদিও এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এটাকে আওয়ামী ফ্যাসিস্টদের তৈরি করার যে কারিকুলাম এটাকে অবৈধ ঘোষণা করেছেন, কিন্তু আমরা চাই যে এটার অমূল পরিবর্তন আসুক। কিন্তু এখনও যারা এইটার সংস্কারের জন্য যারা আছেন, এখানেও যথার্থ এই সংস্কারক যারা হবেন, একটা টিম করা হয়েছে, এই টিমের ভিতরে আরও উল্লেখ, এই টিমটাও যৌক্তিক পারবে কিনা এটা প্রশ্ন দাঁড়িয়েছে। কারণ এখানে এমন কিছু মানুষ আরও অনেক ব্যক্তিদের নিয়ে সব মহল থেকে সকল বিষয় যেন আমাদের কারিকুলাম শতভাগ যৌক্তিকতার সাথে আমাদের পাঠ্যক্রমে আসে, এরকম একটা টিম হওয়া দরকার ছিল। এই টিমটা আমার মনে হচ্ছে হয়নি। দ্বিতীয়ত হলো আমরা এই শিক্ষা ব্যবস্থার এমন পরিবর্তন চাই যার মধ্য দিয়ে মানব, আমাদের এদেশের ছাত্র সমাজ বা মানুষ মানব সম্পদে পরিণত হবে এবং জাতির উন্নয়নের মূল হাতিয়ার হবে, এরকম একটা কারিকুলাম চাই। সাথে থাকবে মৌলিক এবং নৈতিকতা এবং মৌলিক মূল্যবোধ থাকবে। এই নৈতিকতা মৌলিক মূল্যবোধের সংমিশ্রণে যদি একটা কারিকুলাম হয় তাহলে জাতির জন্য কল্যাণ হবে।
জি, এমনিতে আমরা তো শরীফ থেকে শরীফের গল্পের কথা শুনেছি, সেই কারণে অনেক মানে জল্পনা কল্পনা প্রস্ফুটিত হয়েছে।
জি,
এমন কিছু সামনে আবির্ভাব হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনি কোনো শঙ্কা প্রকাশ করছেন কিনা?
আমরা এই মুহূর্তে আশা করি যে যারা শরীফ এবং শরীফার বিষয়গুলা অবহিত ছিল, যারা কাজ করবেন শিক্ষাক্রম নিয়ে, তারা নিঃসন্দেহে এই বিষয়টাকে মাথায় নিয়ে কাজ করবেন। কারণ এটাই ছিল একটা বড় ইস্যু এই জাতির, এবং এটাকে যদি তারা গুরুত্ব না দেয়, যারা সমকামিতার মতো LGBTQ এর মতো ইস্যুকে যদি তারা নিয়ে আসে, নিঃসন্দেহে আগের যে কোনো সময়ের চাইতে এখন ছাত্র জনতা এটাকে আরও কঠিনভাবে আমার মনে হয় এটাকে প্রতিহত করবে। কাজেই আমরা চাই না এরকম কোনো শিক্ষা ব্যবস্থা গড়ে উঠুক যার মধ্য দিয়ে আমরা অশ্লীলতাকে ছড়িয়ে দেব, যার মধ্য দিয়ে আমরা আমাদের প্রজন্মকে ধ্বংস করে ফেলব, এরকম কোনো শিক্ষা ব্যবস্থা আমরা চাই না।